News And Educational Academy তোমাদের প্রত্যেকেই স্বাগতম জানাই। টেট পাস দু হাজার বাইশ প্রার্থীদের ইন্টারভিউ নোটিফিকেশন কবে আসবে, শূন্যপদ কত থাকতে পারে, এছাড়া আর একটা গুরুত্বপূর্ণ বিষয় সেটা নিয়ে আলোচনা করব। শেষ পর্যন্ত দেখো। তোমরা যারা নতুন আছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে আমাদের অফিসিয়াল টেলিগ্রামে যুক্ত হয়ে যাও। খুব ইম্পর্টেন্ট বিষয়, কারণ দু হাজার বাইশ প্রার্থীরা দীর্ঘদিন ধরে বঞ্চিত হয়ে আছে। অন্যান্য সমস্ত রিক্রুটমেন্টগুলো চলছে। দেখো কালকেই ফার্স্ট সেপ্টেম্বর সেকেন্ড সেপ্টেম্বর কিন্তু স্পেশাল এডুকেটরের নিয়োগের যে নোটিফিকেশান সেটা কিন্তু বের হয়ে গেল। অন্যান্য নোটিফিকেশানও বের হচ্ছে, সব কিছু ক্লিয়ার রয়েছে। নোটিফিকেশান সরকার চাইলে বের করতে পারে, কিন্তু এখনও পর্যন্ত ইন্টারভিউ নোটিফিকেশান বের করছে না। তাহলে অনেকের প্রশ্ন, অনেকে আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করেছিলে, অনেকে আমাকে ফোনও করেছিলে, সেটা বলে রাখি যে নোটিফিকেশান অবশ্যই ভোটের আগে তো আসবেই, কিন্তু তোমাদের টার্গেট সব সর্বদা টার্গেট কী থাকবে যে শূন্য পদটা বাড়াতে হবে। কারণ শূন্যপদ বিভিন্ন স্কুলে নেই বললেই চলে। আমি আগেও বলেছি যে শূন্যপদ অনেক আছে, তোমাদের শূন্যপদ অনেক আছে। সরকার চাইলে পঞ্চাশ হাজার vacancy দিয়ে তোমাদের নিয়োগ করতে পারে এবং এক্ষেত্রে কী হবে, প্রত্যেকের চাকরি সুনিশ্চিত হয়ে যাবে। এটা আমি বারে বারে বলে আসছি যে পঞ্চাশ হাজার vacancy অবশ্যই দরকার। সরকার যদি না দেয় তাও অন্ততপক্ষে তিরিশ থেকে চল্লিশ হাজার vacancy তো দেওয়া প্রয়োজন রয়েছে। তাহলে কিন্তু কেউ আর বসে থাকবে না। ম্যাক্সিমাম যাদের একাডেমিক খুব ভালো নেই তারাও কিন্তু চাকরি পেয়ে যাবে। তাই পঞ্চাশ হাজার শূন্যপদ যদি নিতে চাও তাহলে তোমাদেরকে কিন্তু একটু উদ্যোগ নিতে হবে। সেই জন্য কী করতে হবে, দেখো এগারোই সেপ্টেম্বর একটা উদ্যোগ নেওয়ার কথা হচ্ছে, যেখানে তোমরা প্রত্যেকে পার্টিসিপেট করো আবারও শান্তিপূর্ণ আন্দোলনে। সামনে ভোট আছে, তোমরা যদি এই সময় একটু ভালো করে উদ্যোগ নাও তাহলে কিন্তু নোটিফিকেশান আসবে এবং তোমাদের যে vacancy সেটা কিন্তু অনেক বেশি ইনক্রিজ হবে। তাই vacancy ইনক্রিজ যদি করতে চাও, সরকারের দৃষ্টিকে তোমাদের দিকে আনতে চাও, তাহলে কিন্তু বারে বারে শান্তিপূর্ণ আন্দোলন করতে হবে এবং জনসংখ্যা অনেকটা বেশি হতে হবে। এখানে তোমাদের পাঁচশো, দুশো, এক হাজার যাই হোক না কেন প্রত্যেকে কিন্তু এটা অংশগ্রহণ করো। এগারোই সেপ্টেম্বর এখানে আমি পুরোপুরি বলে দিলাম। আর তোমরা এই ভিডিওটাকে বেশি করে শেয়ার করো, বেশি বেশি করে শেয়ার করো, প্রত্যেকে উদ্যোগ নাও, না নিলে কিন্তু হবে না। হঠাৎ করে তোমাদের নোটিফিকেশান আসতেও পারে, তাই হঠাৎ করে নোটিফিকেশান যদি চলে আসে vacancy খুব একটা বেশি পাবে না, দশ এগারো ম্যাক্সিমাম। হ্যাঁ, এখানে কিন্তু সরকারের সদিচ্ছা নেই vacancy দেওয়ার। সেই জন্য বলছি যদি ভালো vacancy চাও, যদি তিরিশ থেকে চল্লিশ হাজার চাও, পঞ্চাশ হাজার vacancy তোমাকে চাইতে হবে। তাই পঞ্চাশ হাজার vacancy যদি চাইতে চাও ভালো করে, তাহলে কিন্তু শান্তিপূর্ণ আন্দোলনে অংশগ্রহণ করতে হবে। এগারোই সেপ্টেম্বর অবশ্যই তোমরা পার্টিসিপেট করো, এটা আমি বারে বারে বলছি, আগেও বলেছি। এবং শূন্যপদ যদি বাড়াতে চাও, কারণ দেখো বিভিন্ন স্কুলে কিন্তু শিক্ষক নেই, একটা শিক্ষক কিংবা নেই বললেই চলে, কিন্তু ছাত্রছাত্রী রয়েছে। সেই সমস্ত স্কুলগুলোকে তোমরা যদি বাঁচাতে চাও, কারণ দেখো প্রথম দিকে স্কুল সংখ্যা অনেক বেশি ছিল, দিনকে দিন স্কুল সংখ্যা কমছে, সরকার ইচ্ছে করে বন্ধ করে দিচ্ছে। একটা অজুহাত যে ছাত্র নেই। ছাত্র কখন থাকবে? যখন ভালো টিচার থাকবে। তোমাদের মতো যোগ্য শিক্ষক শিক্ষিকারা যখন স্কুলে থাকবে তখন কিন্তু অবশ্যই স্কুলগুলো বন্ধ হবে না। তাই স্কুলগুলো যদি কন্টিনিউ করতে চাও আর যদি বন্ধ না করতে চাও তাহলে উদ্যোগ নাও। এমন গ্রাম রয়েছে যেখানে কিন্তু বাবা মারা কিন্তু আর স্কুলে পাঠায় না। কেন পাঠায় না? কারণ যোগ্য শিক্ষক শিক্ষিকার অভাব রয়েছে, সেখানে ভালো পড়াশোনা হয় না। কিন্তু আবার যদি নতুন করে শিক্ষক শিক্ষিকারা ভালো করে উদ্যোগ নেয়, যদি ভালো করে পড়ানো শুরু করে, তাহলে কিন্তু ইংলিশ মিডিয়াম ইংলিশ মিডিয়াম স্কুলগুলো ধীরে ধীরে কিন্তু বন্ধ হয়ে যাবে। কারণ সরকারি স্কুলে তো ফ্রিতে পাচ্ছে, যদি ভালো করে পরিষেবাটা পায়, ভালো উন্নত মানের শিক্ষা পায়, তাহলে কিন্তু অবশ্যই আবারও স্কুলগুলো স্কুলগুলোতে কিন্তু ছাত্রছাত্রীর সংখ্যা বাড়বে। তাই তোমাদের মতো যোগ্য শিক্ষক শিক্ষিকারা যারা এতদিন দীর্ঘদিন ধরে বঞ্চিত হয়ে আছো, বসে আছো, অবশ্যই এটাই শেষ সুযোগ। সামনে ভোট আছে, অবশ্যই সরকারের দৃষ্টি তোমাদের দিকে আনা পসিবল এবং নোটিফিকেশান খুব দ্রুত আসার সম্ভাবনা রয়েছে। শূন্যপদ ইনক্রিজ করতে হবে। শূন্যপদটা ইনক্রিজ করার জন্য তোমাদেরকে যত রকমের যা উদ্যোগ নেওয়া প্রয়োজন সেটা কিন্তু নিতে হবে। সময় হাতে বেশি পাবে না, তাই ভালো করে এখন থেকে উদ্যোগ নাও। কারণ হঠাৎ করে নোটিফিকেশান যদি দশ এগারো হাজারে দিয়ে দেয়, তোমাদের কিন্তু আর কিছু করার থাকবে না, আন্দোলন করেও কিন্তু কোনো লাভ হবে না। তাই সময় আছে, দেরি না করে এগারোই সেপ্টেম্বরে প্রত্যেকে পার্টিসিপেট করো। আজকে এই পর্যন্ত, নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে।